বাইকটা কিনেছিলাম তার ক্লাচ প্লেট পুড়ে গেছে। আমার তো ক্লাচ প্লেট পাল্টানোর কোনো অভিজ্ঞতা নেই, তার সাথে আমি এটাও রেখে দিয়েছি, তো আমার পয়সাটা পুরোটাই নষ্ট হলো। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর একটা ভিডিও নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করতে। অনেকদিন হয়ে গেল আমি ভিডিও বানাইনি। তো ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো আমার কাজের কত চাপ থাকে, আমি গাড়িতে বসেই ভিডিও বানাচ্ছি। তো আমি জানিয়ে রাখি যে আমি dominar 400 যে বাইকটা কিনেছিলাম তার ক্লাচ প্লেট পুড়ে গেছে। তো আমার আগে যে ইউজ করতো সে জানি না কবে লাস্ট ক্লাচ প্লেট চেঞ্জ করেছে আর কিরমভাবে ইউজ করেছে আমি জানি না, তাই আমারটা পুড়ে গেছে। হয়তো আমারও ফল্ট হতে পারে, আমি বলতে পারছি না সেটা। তো সেটাই চেঞ্জ করব ভাবছিলাম। তো আমি ভাবলাম সার্ভিসে যাব না লোকাল গ্যারেজ থেকে ঠিক করব। তো এইসব করতে করতে আমি অনেক দিন ধরে দেখছিলাম যে 99 RPM বলে একটা বাজাজের বাইকের পার্টস বিক্রি করে, 99rpm.com। তো এটা হচ্ছে একটা ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। তো এইটা আমি অনেক দিন ধরে শুনছিলাম, তো আমি সেটাই চেক করার জন্য আমি অর্ডার করেছিলাম যে আমার বাজাজের ডমিনার বাইকের যে ক্লাচ প্লেট আছে, ক্লাচ প্লেট আর প্রেসার প্লেট, এই দুটো অর্ডার করেছি। আর একটা গাস্কেট হচ্ছে যেটা ক্লাচ কভারের সাইড দিয়ে লাগে নাট বোল্টগুলোর ওই বিটটাতে, যাতে অয়েল লিক না করে, তো ওটাকে গাস্কেট বলে। তো ওটাই আমি অর্ডার করেছি এই কটা জিনিস। তো আমি 99 RPM থেকে পারচেস করেছি। তো আমার এক্সপিরিয়েন্স যেটা আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওদের কাছে যদি পার্টস অ্যাভেলেবেল থাকে, তোমরা যেটা চাইছো, ধরো আমি ডমিনারের ক্লাচ প্লেট চাইছি, প্রেসার প্লেট চাইছি, দুটো একসাথে অর্ডার করলাম। তোমাকে ক্লাচ প্লেট যদি ওদের কাছে অ্যাভেলেবেল থাকে, প্রেসার প্লেট অ্যাভেলেবেল না থাকে, তো তোমাদের অনেক দিন ওয়েট করতে হবে যতদিন না ওদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে। কারণ ওরা অ্যাভেলেবেল হলে দুটো একসাথেই তোমাকে পাঠাবে, তার আগে ওরা পাঠাবে না। তাই জন্য আমি বলে রাখি, তোমরা যারা আমার ভিডিও দেখে ওখান থেকে পারচেস করবে, তো তোমরা আমাকে মানে কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারবে না যেহেতু আপনি ভুল রিভিউ দিয়েছেন ওদের জন্য। আমি ওদের জন্য রিভিউ দিচ্ছি না, আমি আপনাদের জন্যই রিভিউটা দিচ্ছি। কারণ অনেকে আছে যারা বাইক বাইরে রিপেয়ার করে, লোকাল গ্যারেজে, পাড়ার কোনো চেনাশোনা গ্যারেজ বা দাদার কারুর, অনেকে দাদা অনেক রিলেটিভ আছে যাদের নিজস্ব গ্যারেজ আছে, তারা অনেকে আছে আবার ঘরেও রিপেয়ার করে, তাদের জন্য আমি বলে রাখলাম। কারণ 99 RPM ওয়েবসাইটটা খুবই ভালো, আমার খুব ভালো লাগলো, কারণ ওদের কাছে পার্টসটা অ্যাভেলেবেল ছিল বলে ওরা তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছে। নর্মালি আমি অর্ডার করেছি দুদিন আড়াই দিন, দুদিনের মধ্যে আমার কাছে চলে এসছে। আর শুধু আমার এখানে ব্লু ডার্টের ওরা সন্ধেবেলা পেয়ে গেছিলো, ফাইনাল ডেলিভারি স্টেশনে সন্ধেবেলা পার্সেলটা ঢুকে গেছিলো, ওদের ডেলিভারি বয় ছিল না বলে ওরা নেক্সট দিনে ডেলিভারি দিয়েছে। তো ডেলিভারির কোনো ইস্যু নেই ওদের কাছে, ব্লু ডার্টের মাধ্যমে ওরা পাঠায়। তো বক্সটা তোমরা দেখে নাও। তো এটা হচ্ছে বক্স, তোমরা দেখতে পাচ্ছ এই বক্সে করেই এসছে পার্টসগুলো। তো আমি আগের থেকে খুলে রেখেছি, কোথাও স্টিকার নেই, শুধু এখানেই আছে। আর পার্টসগুলো দেখে নাও, এটা হচ্ছে pressure plate, 76 rupees. Part নাম্বারও দেখে নাও, JY551436। এটাও একই সেম, দুটো। এটাও সেম, তিনটে। এটা আলাদা আছে, এটা 1436 ছিল, এটা 1437। এটা 75 রুপিস দাম। এটাও 36 লাস্টে, এটাও 76 দাম। পাঁচটা, আর এইখানে একটা ছটা, ছটা প্রেসার প্লেট, তার মধ্যে পাঁচটা একই আর একটা আলাদা। আর এটা হচ্ছে ক্লাচ, সাতটা ক্লাচ আছে। এটারও পার্ট নাম্বারটা তোমরা দেখে নাও। তো এটা 1979 টাকা দাম। তো পার্ট নাম্বারটা দেখে নাও, 36JF0195। তো তোমরা যারা এই আমার ভিডিও দেখে 99 RPM থেকে কিছু পারচেস করতে চাও বা পারচেস করবে, তোমাদের পার্টসটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলেই তোমরা তাড়াতাড়ি পাবে, না হলে কিন্তু ওরা এক সময় লাগাবে, এক সপ্তাহ দু সপ্তাহ লাগতে পারে। তো আমি এটা আগের থেকে ক্লিয়ার করে দিলাম যাতে কেউ পরে আমার ভিডিওতে কমেন্ট না করে যে তোমার জন্য, তোমার ভিডিও দেখে আমি ওখান থেকে কিনে ঠকে গেলাম বা আমার দেরি করছে অনেক। তো তোমরা পারচেস করতে পারো 99 RPM থেকে বাজাজের যে কোনো মডেলের, সব মডেলের, লোয়ার থেকে হায়ার পর্যন্ত যত মডেল আছে, যত ইয়ারের মডেল আছে, সব ইয়ারের মডেলের পার্টস পাবে। এবং এমনকি আপনি বোল্টও পাবেন। মানে আমি যদি ক্লাচ প্লেটের যে হাফটা, ক্লাচ প্লেটের যে কভারটা আছে, ক্লাচ কভার, তো কভারের যে নাট বোল্টগুলো সেগুলোও পাবো আমি ওখানে। ওখানে সব লিস্ট দেওয়া আছে। তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা যদি নাও কিনতে চাও তাও একবার 99 RPM গিয়ে ওয়েবসাইটটা খুলে তোমরা সব বাইকের মডেল অনুযায়ী দেখে আসতে পারো যে ওদের কাছে কি কি অ্যাভেলেবেল আছে। ওদের কাছে মানে যে কোনো জায়গার একটা স্প্রিং, একটা স্ক্রু সব অ্যাভেলেবেল আছে ওদের কাছে। একবার দেখে মানে দেখতে পারো, কিনতে হবে এর কোনো মানে নেই, তোমরা একবার দেখে নিও। আমার তো খুব ভালোই লাগলো। আমি বাজাজের কোনো, আমি তো বাইরেই রিপেয়ার করি, মানে আমি বাড়িতে রিপেয়ার করি। আর কিছু মানে বড়সড় কিছু পার্টস যদি মানে চেঞ্জ হয় বা আমার মনে হয় যে আমি পারবো না করতে, তো তখনই আমি সার্ভিসে যাই না, আমি লোকাল গ্যারেজ থেকে করে নিই, কারণ আমার এখানে অনেক ভালো ভালো মিস্ত্রিরা আছে, তো তাদের থেকেই আমি করে নিই। আর পার্টস আমি ওখান থেকেই কিনে নেবো RPM বা 99 RPM থেকে। তো আমার খুব ভালোই লাগলো। তো তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলো না।
আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো ক্লাচ প্লেটটা আমি পাল্টাচ্ছি কিভাবে। আমার তো ক্লাচ প্লেট পাল্টানোর কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমি তাও করব। এটা কিভাবে করব একটা ট্রিক্সের মাধ্যমে করব, তো তোমরা পরবর্তী ভিডিওতে দেখে নিও যে আমি কিভাবে ক্লাচ প্লেটটা চেঞ্জ করছি। তো সেটা জেনে, সেই ট্রিক্সটা জেনে গেলে তোমরা সবাই বাড়িতেই করতে পারবে, যে কোনো বাইকেরই ক্লাচ প্লেট চেঞ্জ করতে পারবে। তো পরের ভিডিওতে দেখাবো ক্লাচ প্লেটটা কিভাবে পাল্টাচ্ছি। তো ক্লাচ প্লেট পুড়ে গেলে তোমরা যদি কালকে ধরো ইঞ্জিন অয়েল ঢাললে, তো আজকে যদি তোমার ক্লাচ প্লেট পুড়ে যায়, তো সবাই বলছে যে ক্লাচ প্লেট পুড়ে গেলে সেই ইঞ্জিন অয়েলটা ইউজ করতে নেই, এমনকি ইঞ্জিন অয়েল ফিল্টার যেটা সেটাও চেঞ্জ করে দিতে হয়। তো আমি সেটাই করব, তার জন্য আমি ইঞ্জিন অয়েল কিনেও এনেছি। তোমরা জানো, আমার যারা পুরনো ভিউয়ার্স, পুরনো ভিডিও দেখেছো, আমি 1.5 মাস হয়েছে হয়তো আমি লিকুইমলের ইঞ্জিন অয়েল ঢেলেছি, তো আমার পয়সাটা পুরোটাই নষ্ট হলো। তো আমি এখন পয়সার কম আছে বলে আমি মোটুলের 7100 1050 এটা ঢালবো। তো এটা আমি 2 লিটার কিনে এনেছি, তো ওটাই ঢালবো। ফিল্টারও কেনা আছে, আর তার সাথে আমি এটাও রেখে দিয়েছি। এটা হচ্ছে কুলেন্ট। আমি জানি না আমার আগে যে চালাতো বাইকটা সে কুলেন্ট কবে চেঞ্জ করেছে আর আদৌ চেঞ্জ করেছে কিনা, কারণ অনেক ম্যাক্সিমাম লোক আছে এসব মেনটেনেন্স করে না। আমি যারা বাইক লাভার, বাইক ভালোবাসে চালাতে, তারা সবসময় বাইক মেনটেনেন্স করে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটি চাপতে ভুলো না, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও ভিডিওটা কেমন হলো। লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা লিঙ্কে ক্লিক করেও পারচেস করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।